বাঁশখালীতে বিয়ে বাড়িতে আগের সম্পর্কের ভিডিও দেখাতে গিয়ে রাকিব নামে এক কিশোরকে আটক করা হয়েছে। বিয়ে ভাঙার খবর শুনে কনের বিষ পানের প্রায় ১৮ ঘন্টা পর কিশোরকে উদ্ধার করেছে পুলিশ। রবিবার বাঁশখালী উপজেলার পালেগ্রামের জাকির আহমেদের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, পালেগ্রাম এলাকার জাকের আহমেদের পুত্র মোহাম্মদ আজিজুর রহমানের সাথে বাহারচড়া ইউনিয়নের ইলশা গ্রামের নুরুল আলমের মেয়ের সাথে বিবাহ ঠিক হয়। তারই ধারাবাহিকতায় রবিবার আনুষ্ঠানিকভাবে কনে আরিফা এবং বর আজিজের বিয়ে সম্পন্ন করতে পুরোদমে চলছিল উভয় পক্ষের আনুষ্ঠানিকতা। এ সময় পার্শ্ববর্তী এলাকার নুরুল আলমের ছেলে মোহাম্মদ রাকিব কনে আরিফার প্রেমের সম্পর্কের ভিডিও দেখাতে গেলে বর আজিজ তাকে ঘরে আটকে রাখে। এক পর্যায়ে বিয়ে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন বর ও তার পরিবারের লোকজন। বিয়ে ভাঙার খবর শুনে বিষপান করে আত্মহত্যার চেষ্টা করেন কনে। বর্তমানে আরিফা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলেও কনের পরিবারের সূত্রে জানা গেছে। পরে পুলিশ রাকিবকে উদ্ধার করে।